কাকু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মায়ের খোঁজ করতে হবে। আচ্ছা কাকু, এখন তো বাস অটো কিছুই পাবো না, চলো আমরা হেঁটে হেঁটেই চলে যাই।
কি বলছিস কি মা, তুই এতটা রাস্তা হেঁটে যেতে পারবি?
হ্যাঁ কাকু, রূপা যেতে পারবে। তোমার বোধহয় কষ্ট হবে গো।
না রে মা, আমার কোনো কষ্ট হবে না, আমি বরঞ্চ তোকে কোলে নিয়ে চল।
না না কাকু, রূপা একা একা যেতে পারবে হেঁটে হেঁটে, চলো।
পারবি তো?
হ্যাঁ।
চল মা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
দীপা, দীপা, দীপা গেল কোথায়? আমার সাথে তো উপরে গেল, তারপর হলো কি হয়েছে?
বাবা তুমি দেখেছো, আমার কিছু হলে আর কিচ্ছু চাইছে না, কিচ্ছু না।
সোনা মা, এই তো আমি মা, কি হয়েছে? ভাই খুব কাঁদছিল তাই তুমি ভাইয়ের কাছে গিয়েছিলাম। তুমি কোথায় যাচ্ছ মা?
মা তুমি তো আমার কাছে এলে না।
মা এই তো আমি বললাম আমি ভাইয়ের কাছে।
সেরকম হলে তো আমাদের ডাকতে পারতে, আমি নয় বীরকে সামলাতাম।
কাকি আর তোমরা সবাই তো।
আমরা সবাই ছিলাম, আমি মানছি দীপা, কিন্তু তুমি তো মা না? হ্যাঁ, সোনার মনের অবস্থা তখন বুঝতে পারছো। সব থেকে বেশি এখন ওর তোমাকে দরকার। আমি মানছি বীর ছোট, কিন্তু ওর পাশাপাশি তো তোমাকে সোনাকেও দেখে রাখতে হবে বলো। আমাদের সোনা বাবাটা তো ভীষণ কষ্ট পাচ্ছে।
কি আমি দিদি এখন বেকার কথা বাড়াস না, তুই সোনার কাছে থাক। সোনা মা, মায়ের উপর রাগ করে না মা, তুমি আমাকে ভুল বুঝছো।
মা এখন আমার কিছু ভালো লাগছে না, কিছু না।
মা, মা আমার দিকে তাকাও, দেখো মা তোমাকে কখনো কষ্ট দিতে পারে বলো? তুমি আমাকে ভুল বুঝো না মা। না না কাঁদো না সোনা মা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সবার মন ভালো করার জন্য আমি একটা প্রপোজাল রাখতে পারি।
কিরকম প্রপোজাল?
দেখো সবাইকে দেখে মনে হচ্ছে সবার কেমন দম বন্ধ হয়ে আসছে। যদি আমরা বাইরে কোনো জায়গা থেকে ঘুরে আসি তাহলে তো আমাদের মন ভালো হতেই পারে, তাই না?
বাইরে বলতে?
আরে বাইরে বলতে গাড়ি করে কোথাও যাবো, কাছে পিঠে কোথাও একটা যাবো, গিয়ে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, সবার দেখবি মন ভালো হয়ে যাবে। কি কাকাই?
একদম।
হ্যাঁ
এটা হয় না, মায়ের এই অবস্থা, মা হসপিটালাইজড, আর তোমরা ট্যুর প্ল্যান করছো।
দেখ দাদাই, আমি সব জানি। সোনার কথাটা একটু ভাব, সোনার এখন কিরকম একটা সিচুয়েশন। যদি আমরা সবাই মিলে যাই ঘুরে আসি, সোনা সবাইকে একসঙ্গে পাবে, বৌদিদিকে পাবে, দেখ একটা চেঞ্জ হতেই পারে সোনার,
মনটা ভালো লাগবে ওর।
এক্স্যাক্টলি।
হ্যাঁ সেটাও ঠিক।
সবাই মিলে বেড়াতে যাব, রূপাকে ছেড়ে আমি কি করে যাব?
তুমি সত্যি বলছো আমরা সবাই মিলে বেড়াতে যাব, পিকনিক করতে যাব? আমার না বাড়িতে আর ভালো লাগছে না।
এসব তোমরা কি করে বলছো?
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।